নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে the mask man YouTube চ্যানেলে আবার welcome. আজকের গল্পটা তারাপীঠের শ্মশানে কীভাবে হনুমানজি তার একটি ভক্তকে বাঁচায় তার ওপর। তো চলো শুরু করা যাক গল্পটা। ছেলেটার নাম হচ্ছে শিবম, থাকে কলকাতার বেহালাতে। শিবমের ফ্যামিলিতে কেউ নেই, শিবম একাই থাকে বেহালার একটা ফ্ল্যাটে। সকালে চাকরিতে যায়, রাতে এসে ঘুমিয়ে পড়ে। আর সানডেতে শিবম টুকিটাকি ঘরের কাজ করে আর সারা সপ্তাহ মার্কেটিংটা করে রাখে। যেহেতু শিবম হনুমানজির পুজো করে আর অনেক বড় ভক্ত, তাই শিবম পুরো ভেজিটেরিয়ান। কিন্তু শিবম চাইতো যে ওর ফ্যামিলি হোক, আরও টাকা পয়সা হোক, আরও ভালো জব পাক। আর ডেইলি শিবম হনুমান চালিসা পাঠ করত। তো এক সানডেতে শিবম নিজের ঘরের কাজ করছে আর তখনই শিবমের ঘরের ডোরবেল বেজে ওঠে। শিবম একটু আশ্চর্য হয় যে কে এলো, কারণ তার এমন কেউই নেই যে তার বাড়ি আসবে। শিবম দরজা খুলে দেখে যে দুইজন সাধু দাঁড়িয়ে আছে। সাধু দুটো কিছুক্ষণ কথাবার্তা বলে সমস্ত কিছু জেনে নেয় শিবমের ব্যাপারে। আর শিবম ভোলাভালা হওয়ার জন্য সমস্ত নিজের পার্সোনাল কথা বলে দেয় সাধু দুটোকে। তার মধ্যে একজন সাধু বলে যে চিন্তা করিস না, তোর নামে একটা যজ্ঞ করতে হবে তারাপীঠের শ্মশানে, আর তোকে যেতে হবে ওখানে আমাদের সাথে। শিবমও রাজি হয়ে যায় যাওয়ার জন্য। শিবম এক সপ্তাহের জন্য অফিসে ছুটি নিয়ে নেয়। ট্রেনে যেতে যেতে ওই সাধু দুটো ফিসফিস করে অনেক কথা বলতে থাকে একে অপরের সাথে, কিন্তু শিবম সেইগুলোকে নেগলেক্ট করে। তারাপীঠে পৌঁছানোর পর সাধু দুটোর বিহেভিয়ার পাল্টে যায়। দুজনেই খুব রুড বিহেভিয়ার করতে থাকে শিবমের সাথে। আর একটা হোটেলের ভিতরে ঢুকিয়ে তাকে বলে যে তারা না আসা অবধি কাউকে না ডাকতে। এই বলে সাধু দুটো বাইরে থেকে তালা মেরে চলে যায়। এতক্ষণে শিবম বুঝতে পেরেছে যে কিছু একটা গড়বড় আছে। শিবম অনেকক্ষণ ধরেই মনে মনে প্রভু শ্রীরাম আর রামদূত হনুমানজির নাম নিতে থাকে। 11:30টায় সেই সাধু দুটো এসে শিবমকে বলে যে তোর সময় এসে গেছে, চল, তুই যা চাস পেয়ে যাবি। এই বলে শিবমকে শ্মশানে নিয়ে যায়। শ্মশানের ভেতরে ঢুকে শিবম দেখে যে কয়েকজন দাঁড়িয়ে আছে ওখানে, আর সবাই মরা মানুষের মাংস খাচ্ছে, আর মাঝখানে একজন বসে যজ্ঞ করছে আর মন্ত্র বলছে। ওই দুই সাধু শিবমকে ওই মাঝখানে বসে থাকা লোকটার কাছেই নিয়ে যায়। আর তারপর যা যা শোনা যায় তাতে শিবমের আত্মা রাম খাঁচা ছাড়ার মতন অবস্থা। ব্যাপারটা হলো, সাধু দুটো ওই মাঝখানে বসে থাকা লোকটাকে বলে যে আপনি যেরকম মানুষের কথা বলেছিলেন, আপনি যেরকম মানুষ চেয়েছিলেন, ঠিক তেমন একজনকেই নিয়ে এসেছি, আপনি এই মানুষটাকে বলি দিতে পারেন। আর সেই তান্ত্রিকটা আশেপাশের মানুষদের যারা মরা মানুষের মাংস খাচ্ছিল তাদেরকে বলে যে এই মানুষটাকে রক্ত দিয়ে স্নান করা আর লাল বস্ত্র পরিয়ে ওই বলি কাটে ফেল, আজ তোরা মুক্তি পাবি আর আমারও সিদ্ধি লাভ হবে।
শিবম দেখে যে সেই মানুষগুলো তার দিকে এগিয়ে আসছে, কিন্তু আস্তে আস্তে তাদের রূপের পরিবর্তন হচ্ছে। কারোর মাথা ফেটে রক্ত বেরোচ্ছে, কারোর চোখ নেই, কারোর শরীর ভেঙে গেছে, এক একটা যেন খুবই বীভৎস দেখতে। শিবম তখন ভয়তে হনুমানজির নাম জপ করতে থাকে। সেই প্রেতগুলো এসে শিবমকে তুলে তাকে রক্ত দিয়ে স্নান করায় আর তাকে লাল বস্ত্র পরিয়ে সেই বলি কাঠে মাথাটা ধরে ঢুকিয়ে দেয়। আর তান্ত্রিকটা তার পাশে থাকা কাটারিটা তুলে যখন শিবমের মাথাটা কাটতে যাবে, তখনই কোথাও থেকে সেই শ্মশানের ভিতরে একটা তীব্র আলোর সৃষ্টি হয়। শিবম দেখতে পায় যে সেই আলোর তেজে সেই প্রেতগুলো ঝলসে যাচ্ছে আর বিশাল একটা শরীর সেই বলির জায়গায় দাঁড়িয়ে আছে। কিন্তু শিবম সবই ঝাপসা দেখে আর আস্তে আস্তে শিবমের চোখ বন্ধ হয়ে যায়। তার আর কিছুই মনে থাকে না যে তারপর কি হয়েছিল। সকাল হওয়ার পর শিবমের যখন চোখ খোলে, সে নিজেকে সেই শ্মশানে থাকা একটি গাছের নিচে পায় আর দেখে যে তার পাশে একটা বৃদ্ধ লোক বসে আছে, পাকা বড় বড় দাড়ি তার। কিন্তু লোকটার শরীরে একটা আলাদাই তেজ ছিল, আলাদাই অরা ছিল তার চোখের চাউনিতে। শিবম কিছুই বুঝতে না পেরে সেখান থেকে উঠে শ্মশানের বাইরে বেরিয়ে যায়। কালকে রাতের ঘটনাটা শিবমের মনে খুবই গভীরভাবে বসে থাকে। চোখে ও মুখে জল দিয়ে শিবমের মনে প্রশ্ন আসলো, কালকে ওই সাদা আলো কিসের ছিল আর ওই প্রকাণ্ড ব্যক্তিটাই বা কে ছিল, আর আমি সকালে গাছের নিচে কিভাবে গেলাম, আর ওই বৃদ্ধ মানুষটা কে যার শরীরে একটা আলাদাই তেজ, যেন দৈব শক্তি। সে দৌড়ে গেল সেই গাছের কাছে, কিন্তু সেই বৃদ্ধ লোকটাকে আর দেখতে পায় না শিবম। দেখতে পায় সেখানে কিছু শালপাতা পড়ে আছে। সে সেই শালপাতাগুলোকে কালেক্ট করে, কিন্তু ভালো করে শালপাতাগুলোকে দেখে না। সে কৌতূহলবশত যায় সেই জায়গায় যেখানে তাকে বলি দেওয়ার জন্য আগের দিন রাতে নিয়ে যাওয়া হয়েছিল। শিবম সেখানে গিয়ে আশ্চর্য আর ভাবুক হয়ে যায়। সে দেখে যে কালকে যে জায়গায় প্রকাণ্ড একজনকে দেখেছিল সেখানে পায়ের একটা বড় ছাপ পড়ে, যেটা আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে হাওয়ায়। তারপর শালপাতাগুলো ভালো করে দেখতে লক্ষ্য করে শিবম, সেই পাতাতে রাম নাম লেখা খুবই সূক্ষ্ম আকারে। শিবমের আর বুঝতে বাকি থাকে না যে কালকে কে এসেছিল তাকে বাঁচাতে, আর সকালে ওই বয়স্ক মানুষটাও বা কে ছিল। শিবম বুঝতে পারে তার ভুল। বাড়ি ফিরে সে বজরংবলীর কাছে ক্ষমা চায় তার লোভের বশে সেই সাধুগুলোর কথায় রাজি হওয়ার জন্য, বজরংবলীকে বিশ্বাস না করার জন্য। তারপর থেকে আস্তে আস্তে শিবমের জীবনে উন্নতি হতে থাকে। তারপর একটা ফ্যামিলিও হয় শিবমের। আর এই স্টোরিটা শিবমের নাতি লিখে পাঠিয়েছে। শুধু শিবমের নামটা কাল্পনিক ছিল, অরিজিনাল নাম হাইড করার জন্য। ধন্যবাদ সবাইকে এতদূর গল্পটা শোনার জন্য। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আরও এমন অনেক স্টোরি পাওয়ার জন্য।